নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আপনারা যে কোনো মেয়েকে একটা ফটোর মাধ্যমে আপনার বিছানায় আপনি হাজির করতে পারবেন চ্যালেঞ্জ সহকারে। আপনারা যে কোনো ছেলেকে ভালোবাসছেন, সেই ছেলেকে আপনার কবজায় আনতে পারবেন সামান্য একটা ফটোর মাধ্যমে। তাই তো বলবো বশীকরণ, বশীকরণ অনেক ধরনের বশীকরণ দেখেছেন, আমি চ্যালেঞ্জ সহকারে বশীকরণ করে থাকি। আপনারা একটা বৌদিকে ভালো লাগছে, তার সঙ্গে মেলামেশা করতে চাইছেন, তাকে বলতে ভয় পাচ্ছেন, কেন চিন্তা করছেন? তার একটা ফটো জোগাড় করুন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন সেই মহিলা আপনার প্রেমে হাবুডুবু খেয়ে আপনাকে প্রেম নিবেদন করার জন্য সে আপনার কাছে হাজির হয়ে গেছে। তাই তো বলবো, আপনারা কোনো মেয়েকে ভালোবাসেন কিন্তু বলতে পারছেন না, কেন চিন্তা করছেন? সেই মেয়েটার একটা ফটো জোগাড় করুন, দেখুন চোখের মিনিটে সেই মেয়ে আপনার সঙ্গে ভালোবাসা, প্রেম নিবেদন বা আপনার সঙ্গে মেলামেশা করার জন্য ছটপট করে আপনাকে প্রেম নিবেদন করছে। আপনি বলতে পারছেন না। রাস্তায় চলতে চলতে কোনো একটা মেয়েকে আপনি ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনি বলতে পারছেন না। সেই মেয়েটার একটা ফটো জোগাড় করুন, দেখুন আর সেই মেয়েটা কুত্তা পাগল হয়ে আপনার প্রেমে মেলামেশা করার জন্য ছটপট করবে। আপনি হয়তো কাউকে ভালোবেসেছেন, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চাইছেন, কেন চিন্তা করছেন? তার একটা ফটো জোগাড় করুন, দেখুন সে নিজের থেকে আপনার প্রেমে এসে কিভাবে ধরা দেয়। তাই তো বলবো, কেন চিন্তা করছেন? আপনারা ডিসপ্লে দেওয়া নাম্বারে কার্তিক গোস্বামীকে ফোন করুন। সেই মেয়ে কাম উত্তেজনা ভাব হয়ে মেলামেশা করার জন্য আপনার কাছে ছটপট করবে। অনেক স্বামী চলে গেছে, সেই স্ত্রী হাউমাউ করে কাঁদছেন, কেন চিন্তা করছেন? আপনার স্বামীর একটা ফটো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনার স্বামীকে আমি চ্যালেঞ্জ দিয়ে আপনার কাছে আমি হাজির করে দেবো। বা আপনার স্ত্রী চলে গেছে, কেন চিন্তা করছেন? আপনার স্ত্রীর একটা ফটো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনার স্ত্রী সুরসুর করে আপনার কাছে আমি হাজির করে দেবো চ্যালেঞ্জ সহকারে। তাই তো বলছি, দেরি করছেন কেন? ওঠান ফোন, ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। গ্যারান্টি সহকারে বশীকরণ করে থাকি। অনেক ভক্তবৃন্দরা বলছেন, গুরুজি আমি একজনাকে ভালোবাসি, তার সঙ্গে মেলামেশা করতে চাই, তার একটা ফটো জোগাড় করুন না, অবশ্যই আপনার মনে বাসনা পূর্ণ হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।